এবং আমি অভিনন্দন জানাই রাজনৈতিক দলগুলোকে কিছুদিন আগে হঠাৎ করে আমরা সকলে মিলে সেটাকে একটা স্টেপ নিয়ে আসছি এবং রাজনৈতিক দলগুলো অত্যন্ত দায়িত্বশীলতার পরিচয় দিয়েছেন তার বেরিয়ে পজিটিভ ভূমিকার জন্য মানুষ প্রধান উপদেষ্টা আপনি জানেন যে আপনি যে মিটিংগুলো করেছিলেন ভাগ ভাগ করে বিভিন্ন দলের সাথে আপনার প্রতি আস্থার ব্যাপারে আমাদের বক্তব্যকে আমরা নির্ণয় করেছি এই জাতি চায় আপনার নেতৃত্বে একটা সফল ট্রানজিশন হোক একটি অবাধ সুষ্ঠু নির্বাচন হোক এবং বাংলাদেশ জামাত ইসলামীও চায় যে আপনার নেতৃত্বেই একটি সুষ্ঠু নির্বাচন হোক পুরো জাতির সমর্থন আছে এতে এবং আমরা যারা রাজনৈতিক দল আছে তার বাইরেও একটা বিশাল জনগোষ্ঠী কিন্তু বাংলাদেশে আছে যারা কোনো দলের সাথে সম্পৃক্ত নয় এবং আমরা বিভিন্নভাবে আলাপ আলোচনায় এবং বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আমরা এটা বুঝতে পেরেছি আপনি চলে যাওয়ার ব্যাপারে একটা জাতির উদ্বেগ তৈরি হয়েছিল মানে আপনার থাকার ব্যাপারে জাতি একটা ঐক্যমধ্য দিয়েছে আসলে তিনটি বিষয় এখন আমাদের কাছে সামনে ইস্যু আমাদের নির্বাচন সংস্কার এবং ন্যাশনাল সিকিউরিটি ব্রড ব্রডবেসডি যদি আমরা বলতে চাই ন্যাশনাল সিকিউরিটি আমরা মনে করি বাংলাদেশ জামাত ইসলামী মনে করে যে বিভিন্ন রাজনৈতিক স্টেক হোল্ডার এবং আমাদের যারা সিকিউরিটি হ্যান্ডেল করে আমাদের সেনাবাহিনী এবং আদর্শ আর মৌলিক ভাবে তো যারা সরকার চালাচ্ছেন তারা এর ভিতরে থাকা দরকার এবং যদি মাধ্যমে একটা যৌক্তিক পর্যায়ে এবং সমাধানে আমাদের আসা দরকার আমরা জানি যে আমাদের দেশটি ছোট আমাদের উপরে অনেক দেশের সাহায্য সাহায্যে আমরা নির্ভরশীল থাকি এবং অজাহিত ভাবে তারা কিছু চাপে দিতে চায় এবং রাষ্ট্র পরিচালনায় যারা থাকেন তাদের প্রচন্ড চাপ থাকে অনেক কিছু ইচ্ছার বাইরেও তাদেরকে হজম করতে হয় তো বিষয়টা যদি এরকমও কিছু হয় তাহলে আমি মনে করি সরকারের উচিত একটা স্টেক সাথে ওপেন হওয়া সকলে মিলে যদি আমরা মনে করি আমাদেরকে ডাউন করতে হবে আমরা করবো সকলে যদি আমরা মনে করি আমরা বোডাউন করবো এক্সেপ্ট দ্য রিস্ক আমরা আমরা এরকম অনেক রিস্ক ইস্যুতে ঐক্যবদ্ধ ছিলাম এবং আমরা সেখানে সফলতা অর্জন করেছি এমন কারণ এই ব্যাপারে অধিকতর দায়িত্ব নেওয়াটা আমরা সমর্থন মনে করি না এরপর যে সংস্কার ইস্যুটি আসছে আমরা খুব আশ্বস্ত হলাম আজকে সংস্কার ইস্যুটি যিনি ভাইস চেয়ারম্যান আছেন আলী উনি বলেছেন বা জুলাই ওনাদের শেষ করতে চান ওনাদের ট্রেনিং পনেরো দিন পরে ফিফটিন্থ অগস্ট তো যদি আপনি এটা করতে পারেন আমরা আপনাকে থ্যাংকস দেব তখন এবং এর ভিত্তিতে যে জুলাই চার্টারের কথা বলা আমরা জুলাই চার্টারের পক্ষে পুরো নেশন একটা কনসেনসাসের মাধ্যমে একটি চার্টার তৈরি হওয়া উচিত নাম যদি কেউ চান যে অন্য হবে সেটা তবে জুলাই নামটা থাকলে আমাদের স্ত্রীটা বারবারই রিনিউ হতে পারে

আমরা রাজনৈতিক দলগুলো যদি আমরা চাই আপনি আজকে যাদেরকে দাওয়া দিয়েছেন আমরা যদি আলাদাভাবে বসে সকলে মিলে আলোচনা করে ও একটা ঐক্যমধ্যে আমরা আসতে পারি সেটা আমরা আপনাকে দিতে পারি আপনি ইচ্ছে করলে ওইটাই রাখতে পারেন ইচ্ছে করলে আপনি পরিবর্তন পরিমার্জন করতে পারেন আমরা জাস্ট একটা আমাদের আকাঙ্ক্ষাকে তুলতে পারি আমি শুনেছি যে না জৈন আপনি বলেছেন

বাংলাদেশের সমন আপনার মাধ্যমে এটা বলতে পুরো জাতির কোন দিতে নেই আমরা সম্মান বোধ করি এক্ষেত্রে আমরা যে আমরা যেটা মনে করি যে আপনি যে লাইনটা দিয়েছেন আমরা সকলে এই লাইনের মাঝে আছি এই ব্র্যাকেটে আছে ডিসেম্বর উই আর উইদিন ইউর ব্র্যাকেট আর জোন উইদিন দি আদার প্রপোসড যে সমস্ত কথাবার্তা আছে জীবন সেগুলোর ভিতর আছে তো আমরা মনে করি মে এবং জুন না কারণ আপনি বলেছেন এটা একটা নির্বাচন হবে এটা একটা মডেল নির্বাচন হবে সুতরাং পরিবেশটা এমন থাকা উচিত যাতে সাঁতার নিয়ে বেরোতে না হয় মানুষ ঈদের মতো নতুন জামা পরবে উৎসব মুখে আসবে এলাকায় হাসি খুশি হবে ভোট সেন্টারে আমরা প্রতিনিধি দলগুলি কোলাকুলি করে সুস্থ একটা নির্বাচনকে কল্পনা করি তো সেই সেজন্য মে জুন এই দুই মাস গেলে আপনার ডিসেম্বর টু জুলাই এর মাঝটা একটা রোজা আছে তো সবগুলো বিবেচনা করে আপনার কাছে আমাদের একটা আকাঙ্ক্ষা যে আপনি এর মাঝেই একটা সুইটেবল ডেট যদি আপনি ঘোষণা করেন তাহলে যে টেনশনটা আছে টেনশনটা থাকবে না কারণ তখন আমি দৌড়াবো আমার জায়গায় আরেকজন যাবে অন্য জায়গায় আমাদের ভিতরে একটা সমন্বয় সমঝোতা করা রাজনৈতিক দলগুলো তখন ওইদিকে অ্যাটেনশন চলে যাবে কারণ বিভিন্ন মাধ্যমে গণমাধ্যমে বা অন্য জায়গার কারণে মাঝে মধ্যে যে কতগুলো রিমার বা ভুল কথা আসে যে সরকার পাঁচ বছর থাকবে

বলতে চাই সেটা হচ্ছে নির্বাচন তো সুস্থ সঠিক অবাধ নির্বাচন হইতে হবে নির্বাচন তো গত তিনশে হয়েছে কিন্তু এটা তো গ্রহণযোগ্য ছিল না এবার নির্বাচন কমিশনের যে অবস্থাটা আমাদের কাছে কি কেন যেন একটু আহ প্রশ্ন সৃষ্টি করছে দুটো কারণে দেয়ার স্লো নাম্বার ওয়ান হচ্ছে বিদেশে আমাদের এগারো মিলিয়ন ভোটার আছে এবং নির্বাচন কমিশন একমত ভোট করে ব্যবস্থা গ্রহণ করবে এগারো কোটি মানুষ বহু দেশে আছে সেটাকে ইমপ্লিমেন্ট করার জন্য যে ব্যবস্থাগুলো নেওয়া কোথায় কোথায় ভোট সেন্টার হবে কত লোকের জন্য একটা ভোট সেন্টার হবে কোন দেশে কিভাবে বিদেশিদের সাথে স্পেসিফিক কান্ট্রির সাথে আলোচনা করতে হবে এ ব্যাপারে আমরা তেমন কোন উদ্যোগ আছে সেটা আমরা দেখছি না সচেতন ইলেকশন কমিশনের ব্যাপারে কিছু কথা আছে যে যারা রিলেভেন্ট আছে আমাদের তারপরে ডিসি এসপি এ সমস্ত জায়গায় যে পোস্টিংগুলো আছে আমাদেরকে এলাকাগুলোতে রিপোর্ট দিচ্ছে তো বিফোর ইলেকশন ফিল্ড যেটা আমরা বলছি এটা যদি আপনি নিশ্চিত করতে না পারেন ভোটের দিন এখান থেকে কিছু করা যাবে না সুতরাং এটাও একটা নির্ধারিত সময় থাকা উচিত বা ঘোষণা করা উচিত যে আপনি লেভেল প্রিন্ট ফ্রি এতদিনের ভিতরে নিশ্চিত করবেন এবং আমরা একটা সুস্থ নির্বাচন দেখতে পাব কারণ নির্বাচন যদি আবার পলিউটেড হয় সে সকল নির্বাচন তো আমরা যাবো না আমরা আওয়ামী লীগের দুটি নির্বাচনে যাইনি আপনার সময় যদি সে তৈরি হয় তাহলে সেই নির্বাচন আমরা অ্যাকসেপ্ট করবো না এটাকে খুব সিরিয়াসলি দেখার ব্যাপারে আমরা বন্ধু অনুযায়ী আবার ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি আসসালামু আলাইকুম আসসালামাইকুম ধন্যবাদ ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের আমরা সম্ভবত মাগরিবের নামাজার আগে শেষ করতে পারবো